মাত্র এক ধাপ বিশিষ্ট এই মিসাইলটি তরল জ্বালানি চালিত এবং একে উৎক্ষেপণ করা যায় মোবাইল প্ল্যাটফর্ম থেকেও। এর সর্বোচ্চ পরিসীমা এক হাজার চারশো কিলোমিটার। কিন্তু যেটা সবচেয়ে আলোচিত বিষয় সেটা হলো এর নির্ভুলতা। লক্ষ্যবস্তুতে এটি আঘাত হানে মাত্র বারো থেকে পনেরো মিটার রেডিয়াসের মধ্যে, অর্থাৎ নিখুঁতভাবে। প্রতি মিনিটে একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম রেজভান। আর টার্মিনাল স্পিড, অর্থাৎ যখন এটি টার্গেটে আঘাত করে তখন এর গতি আরও বেড়ে দাঁড়ায় প্রায় Mach এইট, মানে শব্দের চেয়েও আট গুণ দ্রুত। রেজভান মিসাইলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এর স্টেলথ প্রযুক্তি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বিশ্বের উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আয়রন ডোম বা থাড তা সহজে শনাক্তই করতে পারে না। এই মিসাইলের ওয়ারহেড ব্যবহৃত হয়েছে সিরামিক স্টিল কম্পোজিট বা সম্পূর্ণ থার্মাল সিরামিক। এর ফলে মিসাইলটি Mach এইটিন পর্যন্ত হিট রেজিস্ট্যান্স ধরে রাখতে সক্ষম, যা একে করে তোলে আরও মারাত্মক ও অপ্রতিরোধ্য। বিশ্লেষকদের মতে, ইরান যদি এই মিসাইল হাজারের বেশি সংখ্যায় উৎপাদন করতে সক্ষম হয়, তাহলে এটি সহজেই বিশ হাজার বর্গ কিলোমিটারের একটি মিলিটারি জোন বা স্থাপনা ধ্বংস করার মতো ক্ষমতা রাখে। রেজভান একটি কৌশলগত অস্ত্র যা যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে। গতি, নির্ভুলতা আর স্টেলথ এই তিনটি মিলে একে করে তোলে ইরানের অন্যতম শক্তিশালী অস্ত্র। বিশ্বের কৌশলগত ভারসাম্যে এটি ইরানকে একটি বড় সুবিধায় এনে দিয়েছে। বিশেষ করে ইসরায়েল এবং উপসাগরীয় অঞ্চলের সামরিক ঘাঁটিগুলোর জন্য এটি এখন বড় এক হুমকি।